এই বাচ্চাটি কোথা থেকে আসলো? এর এত বড় সাহস, এ আমার গায়ে ধাক্কা মারে।
আরে বাপরে, এটা তো সুপারস্টার প্রিন্স। আমার তো বিশ্বাসই হচ্ছে না উনি আমার সামনে দাঁড়িয়ে আছে। মা মাঝে মাঝে বলে আপনি আমার বাবা হন, বাবা আমি আপনার সাথে সাথে থাকতে চাই।
চোখ খুলে দেখো, আমাকে কোন অ্যাঙ্গেল থেকে তোমার বাবার মতো মনে হচ্ছে।
আপনি আমার বাবা হন, আমি শুধু এটাই জানি।
ইয়াস, এই মেয়েটির পিছু করো, আমাদেরও জানতে হবে কে এই মেয়ের মা। আরে স্যার, এখান তো দেখছি ফাইট চলছে।
উপরে যে বসে আছে ওটাই আমার মা।
কুত্তার বাচ্চা, আমি তোকে আজ ছাড়বো না, পিটিয়ে তোর হাওয়া বের করে ছাড়বো।
উঠে যা, 2 টাকার ফকিন্নি কোথাকার, একটা ভুট্টার জন্য কে এত লড়াই করে?
বাবা আমার মাকে বাঁচাও, তোমার দ্বারা হবে না, আমাকেই যেতে হলো।
তুই আমার সঙ্গে পাঙ্গা নিয়ে অনেক বড় ভুল করে ফেলেছিস।
তুই কোন ক্ষেতের মূলা যে আমাকে ওয়ার্নিং this?
আরে মনে পড়েছে, এটা তোমার গার্লফ্রেন্ড নেহা। যখন ওর রাগ হয়ে যেত তখন ঠিক এইভাবেই আমাকে মারতো।
আমার মেয়েকে আর উল্টাপাল্টা বলবি?
থামো নেহা, আমাকে কি চিনতে পেরেছো? আমি তোমার ফ্রেন্ড। তোমার মনে আছে আমরা দুজন দুজনকে কতটা ভালোবাসতাম?
মিথ্যা বলো না, আমি তোমাকে চিনি না।
তাহলে তুমি এই হাতের ব্রেসলেটটিও কি চিনতে পারছো না?
যেভাবেই হোক এদের দুজনকে চিনতে দেওয়া যাবে না।